হ্যালো বন্ধুরা, দেখো আজকে দুপুরের মেনু উচ্ছে ভাজা, গোল গোল করে উচ্ছে ভেজেছি। আর এখানে কচুর শাক রান্না করেছি, কচুর ডাঁটা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা রান্না করেছি। কচুর ডাঁটাটা ইলিশ মাছের মাথাটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। তেলের মধ্যে চেরা কাঁচা লঙ্কা, কালো জিরে, একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি। সবাইকে খেতে দিচ্ছি। দেখো এই যে মাকে দিচ্ছি খেতে, মা খাও, মামাম খাবে দুষ্টুটা, একটু খেয়ে দেখো দুষ্টু, বদমাইশি করো না।
একটু খাও, একটু একটু খাও, একটু খাও।
আর এখানে করেছি আজকের দেখো লাল লাল করে বেগুন ভেজে তুলে রেখে দিয়েছিলাম। আর অল্প করে আদা রসুন পেঁয়াজ একটু টমেটো গ্রেট করে দিয়ে ভোলা মাছের ঝাল করেছি, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আজকে দুপুরের মেনু এই। আর দেখো দই আছে সবার জন্য। দেখো আজকে দুপুরের মেনু। মা খাও, খেয়ে কচুর শাক খেয়ে বলো বন্ধুদের কিরম লেগেছে।
হুম, হেভি লেগেছে, তোমরা করে খেও ইলিশ মাছের মাথা দিয়ে।
হাই বন্ধুরা, হাই করো বন্ধুরা, হাই করো,
হাই,
হাই
বলো হাই হ্যালো বন্ধুরা, কে
এবার উচ্ছে
হ্যালো
কে খেতে ভালোবাসো কমেন্ট করো।
ভাজা খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, কি কি খেতে ভালোবাসো কমেন্ট করো।
হ্যাঁ।
হ্যাঁ।